হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কর্পোরেশনের প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব Northwest Natural Holding Co, ticker N W N. এই পর্যালোচনাটি জুলাইয়ের ছাব্বিশ দুই হাজার চব্বিশের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Northwest Natural উপশ্রেণীর অন্তর্গত। হাউজিং অ্যান্ড কমিউনাল সার্ভিসেস ছেচল্লিশটি সংস্থা বিশ্লেষণে অংশ নেয় এবং এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে থাকা সংস্থার প্রতিটি সূচক আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। ভালো, বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। প্রতিষ্ঠানের বাজার মূলধন Northwest Natural Holding Co মূল্য এক ডলার তিপ্পান্ন সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল চারশো একচল্লিশ dollar billion. Northwest Natural Holding Co এর শূন্য দশমিক তিন চার আট শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় এক ডলার তেত্রিশ সেন্ট বিলিয়ন। একশো সত্তর ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Northwest Natural শূন্য দশমিক সাত আট এক শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Northwest Natural Holding Co বিনিময় মূল্য মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য দশমিক তিন চার আট শতাংশ। ব্যালেন্স শিট মূলধন শূন্য দশমিক সাত আট এক শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের একশো চব্বিশ শতাংশ বৃদ্ধি। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Northwest Natural পর্যালোচনা শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত অধ্যয়নের যুক্তি দেখুন। অধ্যয়নের অধীনে কোম্পানির ঋণের বাধ্যবাধকতার পরিমাণ এক ডলার দশমিক সাত দুই পাঁচ বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনে ঋণের পরিমাণ কোম্পানির মূলধনের একশো উনত্রিশ দশমিক সাত শতাংশ।
কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তর দ্বারা মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। মুনাফার সাথে কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য সতেরো দশমিক নয় এর সাথে মিলে যায়। বত্রিশ দশমিক পাঁচ উপশ্রেণীর গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় পঁয়তাল্লিশ শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের তার উপার্জনের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল ছিয়াশি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যৎ আয় একশো তিন মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের চেয়ে কুড়ি দশমিক এক শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক দশমিক তিন। উপশ্রেণীর গড় হল এক দশমিক আট, যা উপশ্রেণীর তুলনায় আঠাশ শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল এক হাজার একশো সত্তর ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব এক হাজার চারশো মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা এখনকার তুলনায় কুড়ি শতাংশ বেশি। উপশ্রেণীর কর্মক্ষমতার বিপরীতে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন করুন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল সাত দশমিক চার শতাংশ, যার উপশ্রেণীর গড় পাঁচ দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক দশমিক নয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য দশমিক দুই চার চার শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে তেতাল্লিশ শতাংশ কম, এবং এটি সংস্থার স্টক এক্সচেঞ্জ মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Northwest Natural Holding Co সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ হল বারোশো চৌষট্টি হাজার ডলার।
যেখানে সাবক্যাটাগরিতে রয়েছে আটশো ছিয়াশি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য বিয়াল্লিশ দশমিক সাত শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ সত্তর দশমিক আট হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ সাতাশ দশমিক তিন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো ষাট শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর জন্য রাজস্ব নয়শো তেষট্টি হাজার ডলার। উপশ্রেণী দ্বারা চারশো ছিয়ানব্বই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চুরানব্বই শতাংশ। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মচারীর বিক্রয় পরিমাণের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। শেয়ারগুলি সংক্ষিপ্ত এক দশমিক সাত শতাংশ, একটি উপশ্রেণীর গড় তিন দশমিক চার শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য তিয়াত্তর শতাংশের একটি স্তর দেখায় Northwest Natural. উপশ্রেণীর জন্য আর এস I স্তর চৌদ্দ প্রায় পঞ্চান্ন শতাংশ। গড়ে সাবক্যাটাগরির শেয়ারের মূল্য কম Northwest Natural Holding Co. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Northwest Natural এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে কোম্পানির শেয়ার Northwest Natural মাইনাস নয় দশমিক দুই শতাংশ পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে সাত দশমিক তিন শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। মোট স্কোর দেখানোর আগে আমি দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির আপনার রেটিং ছেড়ে Northwest Natural এই ভিডিওর মন্তব্যে। আমরা সমস্ত মন্তব্য নিরীক্ষণ করি এবং প্রায় প্রতিটি মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করি। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া উল্লেখযোগ্যভাবে চ্যানেলের উন্নয়নে অবদান রাখে। GURU.Markets. সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে চার। উপশ্রেণীর গড় স্কোর হল শূন্য দশমিক ছয় পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাই যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির জন্য একটি চার পয়েন্ট রেটিং বিরুদ্ধে Northwest Natural. আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। আমাদের স্মরণ করা যাক যে এর আগে আঠাশ জানুয়ারি দুই শূন্য দুই চার এ একটি আদেশ প্রকাশিত হয়েছিল। কোম্পানির টিকার NWN. তথ্য পদ্ধতি GURU.Markets, এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। ফলাফল চার দশমিক দুই শতাংশ লাভ। শেষ পর্যন্ত দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সব সত্যিই সবচেয়ে চমৎকার দর্শক।